অনেক দিন হয়ে গেল নিজের জন্য ক্যামেরা হাতে নিইনি। প্রতিদিন product shoot, client brief, deadline সব কিছুর মাঝে কোথায় যেন হারিয়ে যাচ্ছিলাম। একদিন বিকেলে কিছু না ভেবেই বেরিয়ে পড়লাম Dhanmondi Lake. কোনো প্ল্যান ছিল না, শুধু মনে হচ্ছিল গাছের কাছে যাই, প্রাণের পাশে বসি, পাতা নড়াচড়ার শব্দ শুনি, পানির ঢেউয়ে হাত ভেজাই। মারাত্মক ক্রিয়েটিভ ব্লকে ছিলাম, কি তুলব বুঝতে পারছিলাম না। চিরচেনা ল্যান্ডস্কেপ, লেকের গায়ে রোদের ঝিলিক, বাতাসে দুলে ওঠা পাতার সারি, মাছ ধরার দৃশ্য, আলো ছায়া, ফুল পাতা, যা পেয়েছি তুলে এনেছি। বিশেষ কিছু না, কিন্তু আমার ভালো লাগছিল। সবসময় তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু মাঝে মাঝে দরকার পড়ে নিজেকে একটু সময় দেওয়ার। আর সেই সময়টা আমার জন্য আসে লেন্সের পেছনে দাঁড়িয়ে নি:শব্দে ছবি তুলে।